প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এবং ভিডিও নিচ্ছি সেটি হলো আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। তো আমরা আজকে ঘুরে ঘুরে একটু দেখার চেষ্টা করব বাইতুল মোকাররম। আর প্রথমবারের মতো আমি বাইতুল মোকাররমের ভিডিও নিচ্ছি। অবশ্যই সবাই একটু শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। যারা মসজিদকে ভালোবাসেন তারা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন কেমন হলো। তো প্রথমত এইটি হলো বাইতুল মোকাররমের মূল ফটক বা মেন গেট যেটারে বলে, সেইটি হলো এইটি। এর সামনেই হলো আপনার প্রথমেই উজুখানা। উজুখানার অনেক জায়গা একসঙ্গে মিনিমাম আপনার, আমি যতটুকু দেখেছি, যেটুকু আমি গণি নেই, মিনিমাম দুইশোর উপরে লোক উজু করতে পারবে ইনশাল্লাহ। পাশাপাশি এইটি হলো বাইতুল মোকাররমের মসজিদের সবচাইতে সৌন্দর্য একটি জায়গা, ওপরে আল্লাহর নাম লেখা আছে। পাশাপাশি আপনারা যে দেখতেছেন সাইটে, এটি হলো ফুটবল স্টেডিয়াম। এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখানে খেলা হয়, ফুটবল খেলা। আর পাশাপাশি নিচে আপনার এখানে মার্কেট আছে। আর হইলো আপনার এই যে আপনি সাইটগুলো দেখতেছেন, এইটা কিন্তু হইলো বাইতুল মোকাররমের মেন যে গেটটা, এটা কিন্তু মেন গেট। আরো সাইটে ছোট গেট আছে, কিন্তু এইটা হলো মেন গেট এবং এইখান দিয়ে বেশিরভাগ লোক যাতায়াত করে। তো আর এইটা হলো স্টেডিয়াম, আপনারা জানেন। পাশাপাশি এই যে সাইটে যে দেখতেছেন, এখানে এই সাইডটা হইলো আপনার সচিবালয়ের সাইড পশ্চিম দিকে আর কি। তো এখানে আপনার একসঙ্গে মোটামুটি অনেক লোক জামাতে নামাজ আদায় করতে পারে। আর পাশাপাশি হলো এখানে কিন্তু আহ সামনটা, বিশেষ করে যেটা মাঠের মতো জায়গাটুকু, এটা কিন্তু খুবই অসাধারণ। আর এই জায়গাটা হইলো ভেতরে, আরো ভিতরে ইয়ে আছে, যেহেতু আসলে ভিডিওটা বড় করলে আপনারা হয়তো বিরক্ত হবেন, সেই কারণে কিন্তু আমি ভিডিওটা অত বেশি বড় করিনি, যতটুকু পারি চেষ্টা করছি ছোট ভিডিও করার জন্য। আর পাশাপাশি আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু আমি যে সময় ভিডিওটা করতেছি তখন কিন্তু আসরের সময়, সবাই নামাজ পড়তেছে এবং এখানে নামাজ শেষ। আর পাশাপাশি গেট কয়েকটা আছে ছোট বড় মিলে, এই কারণে কিন্তু সব গেট দিয়ে লোক কিন্তু বাইর হয়। পাশাপাশি এই যে আমার ছেলে এখানে, আমরা বাপ বেটা দুজনেই মসজিদে নামাজ পড়লাম ইনশাল্লাহ। তবে প্রথমবারের মতো আমি বাইতুল মোকাররম মসজিদে এসেছি, অসাধারণ ভালো লেগেছে। সবাই বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন। আমি চাচ্ছি যে আরো সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, কিন্তু আপনাদের সহযোগিতা বা উৎসাহ পেলে ভালো ভালো ভিডিও বানাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।